বাজারে আজকে যে কর্মী সমাবেশ, এই কর্মী সমাবেশে উপস্থিত আমার সকল গুরুজন, সরি পথসভা, পথসভায় উপস্থিত আমার সকল গুরুজন, ক্রেতা বিক্রেতা এবং পথ চলতি মানুষ, যে সকল গুরুজনরা আছেন সকলকে আমার প্রণাম জানাই এবং উপস্থিত যে সকল ভাই এবং বোনেরা উপস্থিত আছেন সকলকে আমার গৌরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। জানি আমি সংক্ষেপে দুই একটি কথা বলবো। আজকে বর্তমান সময় আপনারা দেখতেই পাচ্ছেন, বর্তমানে আজকে তৃণমূল সরকারের যেভাবে দুর্নীতিতে আমরা আক্রোশ হয়েছি, আমাদের রক্ত চুষে খেতে বাকি শুধু আছে। আশিস দা এর মধ্যে অনেক কিছুই বলে গেল, কিন্তু আমাদের কাছে মেন টপিক কিছু আমরা সামনে তুলে ধরছি। সেই টপিকগুলো যেগুলো আগামী দিন আমাদের সঙ্গে লড়াই হতে চলেছে এবং আমাদের রক্ত চুষতে চলেছে তৃণমূল কংগ্রেস। যেভাবে বিগত দিনে আমাদের রক্ত চুষে খেয়ে এসছে, আগামী দিনে আমাদের সংসার, আমাদের বাচ্চা, আমাদের পরিবার সকলে রক্ত চুষে খাবে, এই সেই পরিকল্পনা তৃণমূল কংগ্রেসের রয়েছে। তাই মিত্র, আগামী দু হাজার চব্বিশ তেরোই মে আমাদের প্রার্থী, আমাদের সকলের প্রিয় মাননীয় জগন্নাথ সরকার মহাশয় আমাদের প্রার্থী, তাকে বিপুল ভোটে জয়ী করতে হবে। আর বিপুল ভোটে জয়ী করতে গেলে এই তৃণমূল কংগ্রেসেরকে যে দুর্নীতি সরকারকে আছে, তারা একদম চূর্ণী নদীতে পচা গর্তে উপড়ে ফেলে দিতে হবে। সঙ্গে সঙ্গে আজকে আমাদের সঙ্গে তুলে ধরছে যে নরেন্দ্র মোদী কি করেছে, যেটা আশিস দা বলে গেল যে নরেন্দ্র মোদী আমাদের জন্য আজকে ভারতবর্ষে প্রত্যেকটি মানুষের জীবন বাঁচিয়েছে এবং দু হাজার চব্বিশের থেকে যে অ্যালাউন্স করেছে, আজকে নরেন্দ্র মোদী যদি পশ্চিমবঙ্গ সরকার গঠন করতে পারে, আপনারা যদি পশ্চিমবঙ্গ সরকারকে বিজেপিকে ক্ষমতায় আনতে পারেন, নরেন্দ্র মোদী আপনাদেরকে কি উপহার তুলে দেবে। যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে সকলে একটু মন দিয়ে শুনবেন। যে একশো দিনের কাজ আমাদের কাছ থেকে তৃণমূল কংগ্রেস ছিনিয়ে নিয়েছে, যার বদনাম নরেন্দ্র মোদীকে আমাদের বিজেপি সরকারকে দিচ্ছে যে একশো দিনের কাজ আমরা হারিয়েছি, একশো দিনের কাজ আমাদেরকে দিচ্ছে না। কিন্তু এটা নয় মিত্র, মমতা ব্যানার্জিকে বারবার কেন্দ্র সরকার থেকে হিসাব চেয়েছিল যে আপনাকে একশো দিনের কাজের জন্য যে টাকা আমরা দিয়েছিলাম সেই একশো দিনের টাকার হিসাব আপনি দেন, কিন্তু সেই একশো দিনের টাকার হিসাব মমতা ব্যানার্জি দিতে পারেনি, যার কারণে কিছু সময় সাপেক্ষভাবে একশো দিনের টাকাটি আটকে রেখেছে। একশো দিনের টাকাটি যদি আটকে না রাখতো, আমার আপনার পরিশ্রমের টাকা, সেই একশো দিনের টাকা দিয়ে মমতা ব্যানার্জি আজকের ভোট ইলেকশন করতো, মানুষকে বিক্রি করতো, গুন্ডা মস্তানদের টাকা দিয়ে কিন্তু আমাদের ভারত ভারতীয় জনতা পার্টির কর্মীর জীবন নিত সেই টাকার বিনিময়ে, যার কারণে আজকে একশো দিনের টাকাটাকে আটকে রেখেছে। কিন্তু একশো দিনের টাকা কেন দেবে মমতা ব্যানার্জিকে? যে মমতা ব্যানার্জি বালিচোর, কয়লাচোর, গরুচোর এবং আমাদের মায়েদের ইজ্জত চুরি করেছে, যাদের সরকার আজকে তৃণমূল কংগ্রেস, যে তৃণমূল কংগ্রেস চুরি করতে করতে মানুষের রক্ত চুষতে চুষতে যখন আজকে এসে দাঁড়িয়েছি, যখন মানুষের প্রতিবাদের আওয়াজ তুলছে, তখন মানুষের সামনে বোম বন্দুকের গুলির হুমকি দিচ্ছে, আজকে রেখা পাত্রকে হুমকি দিচ্ছে, তাকে মার্ডার করে দেবে, খুন করে দেবে, যার কারণে আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তাকে কমান্ডো সিকিউরিটি ফোর্স দিয়েছে। আজকে গণতন্ত্র নিয়ে আমরা লড়াই করতে এসেছি। আমরা সমাজের লাঞ্ছিত বঞ্চিত কিছু মানুষ, যারা আজকে এই সমাজের মধ্যে থেকে আমরা কিছু অধিকার দাবি নিয়ে আজকে লড়াইয়ের ময়দানে নিয়ে এসেছি, যে নিজের অধিকার নিজেকে ছিনিয়ে নেব, ছিনিয়ে নিয়ে আমাদের লড়াই করছি। আর সেই লড়াইয়ের ময়দানে আমরা যে যোগ্য প্রার্থী, সেই যোগ্য জিনিস আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে পাচ্ছি না, যার বিনিময়ে আমাদেরকে বোম বন্দুকের সামনে এসে হাজির হতে হচ্ছে। সেই পয়সা কোথা থেকে পাচ্ছে? সে পয়সা আমি আপনি ট্যাক্সের টাকা, পরিশ্রমের টাকা আমরা দিচ্ছি, সেই পরিশ্রমের টাকা তারা বোম বন্দুকের পিছনে খরচ করছে। আজকে কিছু বুদ্ধি তৃণমূলের কিছু বন্ধুদের বলে যেতে চাই, যে সকল তৃণমূল তৃণমূল করছেন তাদের সকলকে আমি বলে যাচ্ছি, বলছি আপনি একটু আপনার ঘরের ফ্যামিলিকে জিজ্ঞাসা করবেন যে আপনি তৃণমূল করেন, কিন্তু আপনার ঘরে মেয়ে আছে, আপনার ঘরে ভাই আছে, আপনার ঘরে শিক্ষিত সমাজের যুব একটা ছেলে আছে, তাকে রাতের অন্ধকারে জিজ্ঞাসা করবেন যে আমি তৃণমূল করি, আমি কি সঠিক একটা পার্টি করি? আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি আপনার ঘরের সংসারে কারো না কারো কাছ থেকে পেয়ে যাবেন। সঠিক জবাব আপনাকে দিয়ে দেবে যে বাবা আপনি একটা চোরের দলের রানী সাজছে, একটা চোরের দলের রানীর সঙ্গে সঙ্গ দিচ্ছেন, আর সেই চোরের দলের নাম লিখিয়ে আপনি চোর বদনাম দিচ্ছেন। আপনার চোরের টাকায় সাম্রাজ্য বানিয়ে সে যে চোরের টাকায় বাড়ি বানাচ্ছেন, চোরের টাকায় গদি বানাচ্ছেন, সে গদি আমরা চাই না। আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা স্কুল কলেজে একই সঙ্গে আমরা পড়াশোনা করি, অনেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত, তারা আজকে বলছে যে আমি লজ্জিত, আমার বাবা তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত, আমি রাস্তায় বেরোলে আমাকে চোরের ছেলে বলে, চোরের পার্টি করে। আজকে ভাবুন, সেই তৃণমূল কংগ্রেসের বন্ধুদেরকে বলতে চাই, আপনাদেরকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আপনাদেরকে আমন্ত্রণ জানাই, দু হাজার চব্বিশের লোকসভা ভোট আপনারা দলে দলে আসুন, আমরা আপনাদেরকে সকল সকলে মিলে আমন্ত্রণ জানাবো। এবং এই তৃণমূল কংগ্রেসকে যে চোরের বদনাম নিয়ে আপনারা পথ চলছেন, ভারতীয় জনতা পার্টির পদতলে আসুন এবং একটি ভালো কাজ করুন, সাধারণ মানুষের সঙ্গে পথ চলার চেষ্টা করুন। আগামী দিনে আপনার এই বদনামের ভাগিদার হয়তো হতে হবে না। যখন গ্যাসের দাম একশো টাকা বেড়েছিল, অনেক বুদ্ধিজীবী মানুষরা তখন ফেসবুকে রাতের অন্ধকারে জেগে জেগে তারা পোস্ট করতো, কংগ্রেস তৃণমূল কংগ্রেসের কিছু প্রার্থী আছে দত্তপুলিয়া পঞ্চায়েতের বরণবেড়িয়ার কিছু মানুষ, যারা এখানে ফেসবুকে পোস্ট করতো এবং ফেসবুকের মধ্য দিয়ে তারা প্রচার করতো যে আজকে একশো টাকা গ্যাসের দাম বেড়েছে। কিন্তু বন্ধু আজকে ইলেকট্রিসিটির দাম বেড়েছে, কই আজকে আপনাদের মুখ বন্ধ করো। সেদিনকে সেই স্ক্রিনশটগুলো যে প্রধানমন্ত্রীকে, আমার ভগবানকে আপনারা যা ফেসবুকের মধ্য দিয়ে যে গালিটা দিয়েছিলেন তার স্ক্রিনশট আমার কাছে আছে। সময় আসলে কোনোদিন আমিও ফেসবুকে প্রকাশ করব। মমতা ব্যানার্জিকে যেদিন আমরা পচা করতে চুন্নি নদীতে ফেলতে পারবো, এই শপথ নিয়ে আমরা যে ভারতীয় জনতা পার্টি করছি, সেদিন আপনার স্ক্রিনশট আমি শেয়ার করব, আপনি তৈরি থাকবেন সেই দিনের জন্য।
যে দিনের জন্য আপনি কমেন্ট বক্সে হুমকি দিয়েছিলেন যে ভারতীয় জনতা পার্টি যারা করে তারা পাতাখোর, তারা গাঁজাখোর, আমি আপনাকে বলে যাই, আপনার ঘরের সন্তান তো হিরোইন খোর, আর সেই হিরোইন খোরটা কার দিচ্ছে, কে সাপ্লাই করছে? আপনার তৃণমূল কংগ্রেসের ভাইপো সারা পশ্চিমবঙ্গ জুড়ে হিরোইন, ড্রাগস এবং গাঁজা সাপ্লাই করছে, আর সেই গাঁজা সাপ্লাই করে সেই পয়সা দিয়ে তৃণমূল কংগ্রেসের সরকার চালাচ্ছেন, আর সেই তৃণমূল কংগ্রেসের পয়সায় আপনি আপনার সংসার চালাচ্ছেন। তাই বলছি, এই পদতলের মধ্যে হয়তো আমার মাইকের আওয়াজ আপনি শুনতে পাচ্ছেন, তাই আপনাকে জানাই, যেভাবে আপনি সন্ত্রাস চারিদিকে ছড়িয়ে হিরোইন ড্রাগসের ব্যবসা চারিদিকে ছড়াতে চাইছেন দত্তপুলিয়া পঞ্চায়েতে, সেটা আপনাকে খুবই তাড়াতাড়ি বন্ধ করতে হবে। কারণ আজকে বর্তমান সময় যে বহু মানুষের কোল খালি হচ্ছে, বহু মানুষের মায়ের চোখের থেকে জল পড়ছে। আজকে অল্প সংক্ষেপে কিছু কথা বলি। অনেক তৃণমূল কংগ্রেসের কিছু বন্ধুরা পিসির ভাইপোরা চোরের রানের রানীর সঙ্গে সাথ দিয়ে তারা বলছে গত পাঁচ বছরে জগন্নাথ সরকার কি করেছেন। আমি সংক্ষেপে বলছি, এই পাঁচ বছরে জগন্নাথ সরকার আজ রানাঘাট লোকসভার মধ্য থেকে বত্রিশ জন সরি তেত্রিশ জন মায়ের সন্তানকে বিদেশ থেকে ফিরিয়ে নিয়ে এসছে। তার মধ্যে দত্তপুলিয়ার দুজন যারা বিদেশে ছিল তারা বেঁচে ফিরবে বলে এই আশা তাদের ছিল না। তারা দিনের পর দিন না খেয়ে থাকতো, দিনের পর দিন কান্না করতো, দিনের পর দিন সেখানে প্রশাসনের অত্যাচার হতো, সেখানে লোকাল মানুষের অত্যাচার হতো। তারা এখান থেকে কোনো দালাল মারফত বিদেশে গেছিল, তারা গিয়ে সেখানে কোনো একটা বিপদে পড়ে গেছিল, তাদের স্যালারি পেত না, তাদের টাকা আটকে দিয়েছিল, তাদের বাড়ি ফিরতে দিত না, তাদের কাছে তাদের পাসপোর্ট পর্যন্ত ছিল না। আজকে এই পাঁচ বছরে এই দত্তপুলিয়া দুটো মানুষ তার মায়ের সন্তানকে জগন্নাথ সরকার ফিরিয়ে এনে দিয়েছে। রানাঘাট রানাঘাট লোকসভার তেত্রিশ জন মায়ের সন্তানকে ফিরিয়ে এনেছে। বহু মানুষকে এই পর্যন্ত সাত হাজার মানুষকে জগন্নাথ সরকার যারা ক্যান্সারের রুগী যারা ক্যান্সারের রুগী হয়েছে তাদেরকে চিকিৎসা দিয়েছে, দিল্লিতে ফ্রিতে ট্রিটমেন্টের সুবিধা দিয়েছে। রাত কল্যাণী এমসে তারা প্রত্যেক দিন বহু মানুষ আছে যারা নাম লেখান। আমাদের কোটা থেকে প্রত্যেকটা দিন কুড়ি থেকে পঁচিশ জনের নাম আমরা রানাঘাট লোকসভার মধ্য থেকে ডাক্তার দেখানোর জন্য আমরা পৌঁছে দিই কল্যাণী এমসে। এইভাবে মানুষের পাশে দাঁড়িয়েছে। গেদে লোকালে আজকে গেদে স্টেশনে গিয়ে আপনারা গিয়ে দেখবেন, গেদে স্টেশনটাকে যে উন্নয়ন জায়গায় তৈরি করেছে, যে গেদে স্টেশনে আপনারা আজকে যে সিকিউরিটি তৈরি করেছে সেটা একমাত্র জগন্নাথ সরকার তৈরি করেছে। আজকে রানাঘাট যে ইলেকট্রিক সিঁড়িটা হয়েছে, সেই রানাঘাট স্টেশনে ইলেকট্রিক সিঁড়িটিও জগন্নাথ সরকারের করে দেওয়া। রেলমন্ত্রীকে চিঠি করে সে এই জিনিস কাজগুলো করেছে। আজকে ধীরে ধীরে করতে চলেছে প্রত্যেকটি স্টেশনে সে ঠান্ডা জলের
ব্রিজ বসিয়ে দিয়েছে আমাদের শিমুরালী পর্যন্ত। আজকে তৃণমূল কংগ্রেস বলছে জগন্নাথ সরকার কি কাজ করেছে। আমি সেই তৃণমূল কংগ্রেসের সরকারকে বলতে চাই, তৃণমূল চোরের রানীর ভাইপোদেরকে বলতে চাই, আমি হয়তো ছোট একটা পয়েন্ট আপনাদেরকে তুলে ধরেছি, আরো এরকম হাজারো পয়েন্ট আমার কাছে আছে, বলতে গেলে হয়তো অনেক সময় চলে যাবে। আপনারা যারা আমার মাইকের আওয়াজ পাচ্ছেন তারা আজকে ফেসবুকের মধ্যে থেকে পোস্ট করবেন। এই আপনি আপনারা গত পাঁচ বছরে, আমি বিগত দিনের কথা বাদ দিলাম, এই গত পাঁচ বছরে আপনারা কোন ভালো কাজটা করেছেন সেই ভালো কাজটা মানুষের সামনে তুলে ধরুন। যদি আপনারা সেই গত পাঁচ বছরে ভালো কাজ তুলে ধরতে পারেন তাহলে হয়তো জনগণ আপনাদের পাশে থাকবে। কিন্তু আশা রাখছি জনগণের সামনে আপনারা গত পাঁচ বছরের কাজ আপনারা তুলে ধরতে পারবেন না। কারণ দত্তপুলিয়া পঞ্চায়েতে আপনারা তিনটে জিনিস তুলে ধরেছেন, একটা হচ্ছে দু নম্বরই মদের ব্যবসা, দ্বিতীয় হচ্ছে ড্রাগসের ব্যবসা, তৃতীয় হচ্ছে গাঁজার ব্যবসা। আর এই গাঁজার ব্যবসা যে সন্তানকে তারা টার্গেট করছে, আর এই হিরা হিরোইন ড্রাগস দিয়ে তারা প্রত্যেকটি সরকারের শিক্ষাগত যোগ্যতাটাকে ভাঙতে চাইছে। কারণ আজকে যদি পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছেলে যদি শিক্ষার জায়গায় তৈরি হয়ে যায়, মাথা নিচু করে, তখন তারা বিপ্লবী আন্দোলন করবে, বিপ্লবী আন্দোলনের মধ্যে থেকে নিজের অধিকার দাবি দাবি করবে। তার জন্য তারা শিক্ষা শিক্ষাটাকে মেরুদণ্ড ভাঙতে চাইছে নেশাদ্রব্য জিনিস দিয়ে। তাই বলি মিত্র, যে যতদূর আমার আওয়াজ পৌঁছাচ্ছে সকলে সতর্ক হন এবং হাতের মূর্তি পাকিয়ে আপনি বলুন, বলবেন যে আমার অধিকার আমি নিজে ছিনিয়ে নেব। কি বলুন, বলবেন, করবেন তো? আপনারা উত্তর দিন। আপনারা মূর্তি পাকিয়ে নিজের অধিকার আমরা নিজেরা ছিনিয়ে নেব। বলুন, জোরসে বলুন, জোরসে বলুন, যারা সামনে বসে আছেন জোরসে বলুন যে আমার অধিকার আমি ছিনিয়ে নেব, তৃণমূল কংগ্রেসের হাত ভেঙে গুড়িয়ে দেবো। এই আওয়াজ দিয়ে ভারতীয় জনতা পার্টিকে দু হাজার চব্বিশে তেরোই মে আমাদের আসন্ন লোকসভার ক্যান্ডিডেট মাননীয় জগন্নাথ সরকার মহাশয়কে বিপুল ভোটে জয়ী করে দিল্লি পাঠাতে হবে। আর যেভাবে আমাদের উন্নয়নকে সঙ্গে নিয়ে আমরা চলছি, সেইভাবে আমাদের উন্নয়ন আমাদের জন্য জগন্নাথ সরকার করবে। জগন্নাথ সরকার সারা জীবন আপনাদের পাশে ছিল, জগন্নাথ সরকার আপনাদের পাশে থাকবে। যে কোনো ছোট ছোট সমস্যা আছে যদি আপনাদের কারো থেকে থাকে, আমাদের প্রধান হয়েছে এখন পঞ্চায়েত পেয়েছি, আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা আছে তাদের সকলের কাছে পৌঁছাবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, তারা আপনাদের ছোট ছোট সমস্যার সমাধান আপনাদেরকে করবে।